জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গার জয়। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। দুর্গাপূজা চলাকালীন সময় আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গৃহের সমস্ত বাস্তুদোষ কেটে যাবে। স্বামীর আয় উন্নতি বাড়বে, স্বামী সন্তান নিয়ে সুখে থাকবে। কেউ আপনার পরিবারের ওপর কোনো কুনজর দিতে পারবে না। এখন চলছে দুর্গাপূজা, আজ মহাষষ্ঠী, তাই দেরি না করে এই কাজটি অবশ্যই করুন। দুর্গাপূজা আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে। নবরাত্রির এই সময়টুকু মা দুর্গা অপার কৃপা দৃষ্টি লাভ করা যায়। এই সময় দেবী দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্ত্যধামে বিচরণ করেন। মা আসেন তার ভক্তদের আশীর্বাদ করার জন্য, সকলের জীবনকে বিপদ মুক্ত করার জন্য। তাই এই সময় দেবী দুর্গার আশীর্বাদে পরিবারের মঙ্গল সাধনার জন্য যদি এই কাজটি করতে পারেন, তাহলে সারা বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারে সর্বদাই মঙ্গল হবে। আজকের পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করব দুর্গাপূজা চলাকালীন যে কোনো একদিন, সেটি সপ্তমী হতে পারে, অষ্টমী, নবমী অথবা দশমী, এই 4 দিনের মধ্য থেকে যে কোনো একদিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে কোন জিনিসটি মিশিয়ে দেবেন, এর ফলে দেবী দুর্গার আশীর্বাদে কেটে যাবে দুঃখের ছায়া। দুর্গাপূজা চলাকালীন যে কোনো একদিন গোপনে কোন জিনিসটি মিশিয়ে দেবেন, এর ফলে দেবী দুর্গার আশীর্বাদ সারা বছর ব্যাপী আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে এবং কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মেয়েরা মাথায় সিঁথিতে লাল রঙের সিঁদুর ব্যবহার করে থাকে। বিবাহের সময় এটা নিয়ম থাকে সিঁদুরদান পর্ব, যে পর্বটি ছাড়া বিবাহ অসম্পূর্ণ মানা হয়। কারণ সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হিন্দু ধর্মে সিঁদুরকে এক অন্য মাত্রায় সম্মান দেওয়া হয় এবং শুভ কাজে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। সনাতন ধর্মে প্রায় 1600 ভাঁড়ের মধ্যে সিঁদুর হলো অন্যতম। এর গুরুত্ব অনেক বেশি। বিয়ের সময় ও পূজা কাজে সিঁদুর ব্যবহার করা হয়। হিন্দু বিবাহিত মহিলারা বিবাহের পর থেকে প্রতিদিন সিঁথিতে সিঁদুর পরে থাকে স্বামী ও সন্তানের মঙ্গলার্থে। মনে করা হয় একজন হিন্দু বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে, তার সংসারকে যে কোনো অমঙ্গলের হাত থেকে রক্ষা করতে পারে। তাই আজকালকার দিনে আধুনিক জীবনযাত্রায় বশীভূত হয়েও সমস্ত বিবাহিত মহিলারা একটু হলেও মাথায় সিঁদুর পরেন। হিন্দু নারীদের মাথায় সিঁদুর, কপালে সিঁদুর শুধুমাত্র তার বিবাহিত জীবনের প্রতীক নয়, সেটি তার সুখ সৌভাগ্যেরও প্রতীক। হিন্দু রমণীরা প্রতিদিন সিঁদুর পরে থাকেন, আর যদি মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত সেই জিনিসটি সিঁদুরের পাত্রে গোপনে রেখে দিতে পারেন এবং সেই সিঁদুরের পাত্র থেকে প্রতিদিন সিঁদুর পরেন, তাহলে আপনার সুখ সৌভাগ্য আরও বাড়বে, স্বামীর আয় উন্নতি বাড়বে, কেউ আপনার পরিবারে অমঙ্গল করতে পারবে না। এছাড়া দুর্গাপূজার সঙ্গে সিঁদুর যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। এই দুর্গাপূজার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। মা দুর্গাকে আমরা কিছুই দিতে পারি না, কিন্তু তাও আমরা সবাই চেষ্টা করি অত্যন্ত মা দুর্গার জন্য একটি শাড়ি এবং আলতা সিঁদুর অবশ্যই দিতে। দুর্গা পূজায় দশমীর দিনে যখন মায়ের বরণ করে নেওয়া হয়, তখন মায়ের স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে দেওয়া হয়। তারপর সেই সিঁদুর দিয়ে মণ্ডপে উপস্থিত সমস্ত এয় স্ত্রীরা সিঁদুর খেলায় মেতে ওঠে। দুর্গাপূজার সময় সিঁদুর খেলাও যুক্ত, সেটি ছাড়া প্রায় অসম্পূর্ণ মনে করা হয়। তাই বন্ধুরা, দুর্গাপূজা চলাকালীন সময়ে আপনার সিঁদুরের পাত্রে
এই একটি জিনিস সঠিকভাবে মেশাতে পারেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্য উপচে পড়বে এবং কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, যেরকম আমি আগেই বলেছি, দুর্গাপূজা চলাকালীন যে কোনো একদিন করতে পারেন। সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিনের মধ্যে যদি সময় না পান, তাহলে দুর্গা দশমীর দিনেও অবশ্যই আপনারা এই কাজটি করতে পারবেন। এই কাজটি করার জন্য লাগবে নতুন একটি সিঁদুর, আর লাগবে একটি 16 আনা বা 1 টাকার কয়েন। এই দুইটি জিনিস নিয়ে আপনার নিকটবর্তী কোনো পূজা মণ্ডপে যাবেন। কিন্তু বন্ধুরা, খেয়াল রাখবেন, এই 1 টাকার কয়েন যেন বাজার চলতি 1 টাকার কয়েন হয় এবং এই 1 টাকার কয়েনটি ভালো করে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এই দুটি জিনিস নিয়ে যাবেন এবং আপনি নিজেও কাজটি করতে পারবেন বা সেখানে যদি কোনো পুরোহিত থাকে তার হাতেও আপনি করতে পারেন। কি করতে হবে আপনি বলবেন যে আপনি যে নতুন সিঁদুরের জায়গাটি এনেছেন সেটি থেকে একটুখানি সিঁদুর মা দুর্গাকে ওই 1 টাকার কয়েন দিয়ে পরিয়ে দিতে, তা না হলে ওই সিঁদুর বা কয়েন মায়ের মাথায় ঠেকিয়ে দিয়ে আপনাকে ফেরত দিতে। বন্ধুরা, আশা করি এইটুকু কাজ আপনারা অবশ্যই করতে পারবেন। বাঙালিদের এই পূজায় মা দুর্গার বরণ হয় দশমীর দিনে, অর্থাৎ বিজয় দশমীর দিনে। সেই দিনেও আপনারা এই কাজটি করতে পারেন।
তখন সেক্ষেত্রে যখন মা দুর্গাকে বরণ করবেন তখন সেই 1 টাকার কয়েন দিয়ে আপনারা নতুন সিঁদুরের বাক্স থেকে সিঁদুর নিয়ে পরিয়ে দেবেন। তবে বন্ধুরা, সেই 1 টাকার কয়েনটি সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দেবেন এবং সারা বছর সেই সিঁদুরের কৌটো থেকে সিঁদুর নিয়ে পরবেন। এবং বন্ধুরা, আপনি একটা কাজও করতে পারেন, আপনি সেখান থেকে সামান্য সিঁদুর, যেখানে রোজকার সিঁদুর পরেন, এই সিঁদুরের কৌটোয় মিশিয়ে দেবেন। এর ফলে আপনি এক বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদ সিঁদুর পরতে পারবেন। আশা করি বন্ধুরা, আমি আপনাদের পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। অনেক জায়গায় কিন্তু মা দুর্গার বরণ করতে দেওয়া হয় না, সেখানে পুরোহিতরা বরণ করে। এইখানে পুরোহিতকে বলতে হবে এই সিঁদুরটা মা দুর্গাকে পরিয়ে দেওয়ার জন্য। এই কাজটি করতে পারলে আপনার সুখ, সৌভাগ্য, স্বামী, সন্তানের ওপর কোনো রকম কুনজর দিতে পারবে না। বন্ধুরা, নিজের পরিবারের মঙ্গল সাধনের জন্য এই ছোট্ট উপায়টি করুন। এর ফলে মা দুর্গার আগমনে বা গমনের কোনো প্রভাব আপনার পরিবারের ওপর পড়তে পারবে না। স্বামীর শরীর স্বাস্থ্য ও তার আয় উন্নতির ওপর পড়বে না। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার পরিবারের ওপর কুনজর লাগিয়ে থাকে তাহলে সেটি কেটে যাবে, কারণ মা দুর্গার সেই আশীর্বাদ প্রাপ্ত সিঁদুর থেকে আপনি প্রতিদিন স্নান সেরে সিঁদুর পরবেন। এবং মনে করা হয় যে একজন বিবাহিত রমণী সিঁদুরের অনেক শক্তি থাকে, অনেক জোর থাকে, স্বামীকে যে কোনো বিপদ থেকে মুক্ত করতে পারে, তার সন্তানকে যে কোনো রোগ থেকে মুক্ত করতে পারে। একজন হিন্দু রমণীর সিঁদুরের এত জোর থাকে। তাই বন্ধুরা, প্রতিদিন সিঁদুর পরুন আর দুর্গাপূজার সময় এই উপায়টি অবশ্যই করুন, আপনি ফল হাতে নাতে পাবেন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বা নিকটবর্তী বন্ধু বান্ধবদের একটু শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।